তো এই দেখো কত আম, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আর এই দেখো পান্তা ভাত, ছটা আম আর পান্তা, সঙ্গে দেখো আলু পটল চচ্চড়ি, এইগুলো খাবো। তার মধ্যে একটা আম আমার মেয়ে খাচ্ছে, সাতটা আম কেটেছি। তো এতগুলো আম আমি এখন পান্তা দিয়ে খাবো। সকালে একবার খেয়েছি, পেটের মধ্যে আর জায়গা নেই, তবু এগুলো জোর করে ঢোকাতে হবে। গুড নুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছে। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো দুপুরবেলা চলে এসেছি। সকালবেলা একবার পান্তা খেয়েছি। আজকে যেহেতু মনসা পুজো, তো সেই দশহারা, তো সেই জন্য দশহরার জন্য আজকে আমাদের রান্না করতে নেই। তো সেই জন্য সকালবেলা একবার পান্তা খেয়ে মেয়েকে নিয়ে স্কুলে গেছি, আবার দুপুরে পান্তা, দুপুরে শেষ হয়ে গেল ভাত কটা। তো এই দেখো আম দিয়ে খাবো। আমগুলো কিন্তু হেভি মিষ্টি, হেভি টেস্টি। তো ওই দেখো সিঁড়ির ওপর কত দেখো লাইন দেওয়া রয়েছে, এক গাদা আম।
এই দেখো কোন গাছের আম বলো তো এটা? এটা হচ্ছে এই গাছের আম। মেয়েকে পড়াতে পাঠালাম, ওই রাস্তা ওখান দিয়ে তো যাওয়ার মানে এখন আর ইয়ে নেই, যেতেই পারবে না, আমের বাজার এত ভিড়। তো ওই জন্য এই গেটটা দিয়ে পাঠাই, এই বাইরের ওপর দিয়ে যাই। তো এই গাছের আম সব বিক্রি করে দিয়েছে, কিন্তু এই আমটা ওই ডালটাই আমি সবসময় দেখতাম যে আমটা ঝোলে, আমটা ঝোলে। তো এখন আমার মেয়েকে পাঠাচ্ছি, আমি বলছি ওইখানে আমটা ছিল, আমটাকে তো দেখছি না। তারপরে আমি বলছি মনে হয় পড়ে গিয়েছে, কেউ পেয়ে গিয়েছে। তো আমি আবার একটু বলছি উকি মেরে দেখেই না, তো দেখতে গিয়ে দেখছি এই দেখো আমটা পড়ে।
তো দেখো রাতের খাবারে দোকান থেকে রুটি এনেছে। ওর বাবা ফোন করে আমাকে বলল রুটি বিক্রি করছে দোকানে, মিষ্টির দোকানে, কটা লাগবে? আমি বলে দিলাম চোদ্দো পনেরোটা নাও। তো চোদ্দোটা নিয়ে এনেছে, সবাই মিলে খাবো। তো এই দেখো ছাগল উঠে কলাগুলো কিভাবে খেয়েছে, নষ্ট করেছে। সকালবেলা এক মাসি সকালবেলা দিয়ে গেল যে না বৌমা কলাগুলো ওপরটা কালো হয়ে গেছে কিন্তু ভিতরটা ভালো, গরমকালে এরকমই হয়, তো আমার সুগার তাই আমি খাবো না, তাই বলে দিয়ে গেল। তো আমার আর খাওয়া হয়নি, কেউ খায়নি, সিঁড়ির উপর রয়েছে। ঘরে ছিলাম, ছাগল ঢুকে কলাগুলো অবস্থা ওই করেছে। তো এই দেখো তরকারিটা শুধু আলু তরকারি, এর সঙ্গে যদি ডাল দিত ভালো হতো। তো দেখো খেতে বসছে, আর আমার মেয়ে দেখো গান চললে গান চালিয়েছে, নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। তো এক ঝুড়ি আম নিয়ে বসেছি, যে কটা কাটা যায়। এই দেখো কি সুন্দর কালারগুলো দেখো, এই আমগুলো সব বিকালে কুড়িয়ে পেয়েছি।
কোনো কাহিনী শুনবো না, সারাক্ষণ বসে থাকবো আর আমরা খেয়ে নেবো, তোমার জন্য বসে থাকতে হবে, তোমার জন্য কি বসে থাকবো একটু একটু না গুছিয়ে? যে লাস্টে খেয়ে উঠবে তাকে সব গুছাতে হবে, একটু মুছতে হবে।
পারবো না
পারবো না বললে আমি ফোন দিতে পারবো না, আমি এখন বসে আছি, যাও সরে যাও। তো এই দেখো খাওয়া দাওয়া করলাম, রুটি এনেছিল ওর বাবা, ফোন করলো আমাকে কি খাবার রুটি, তাহলে হ্যাঁ রুটি নিয়ে আনো। তো রুটি দরকার মিষ্টির দোকান থেকে, মিষ্টির দোকানেও রুটি বানাচ্ছে এখন।
পরোটা আনলে ভালো হতো।
তো নিয়ে আসলো, ছেলে মেয়ে খেলো, আমি খেলাম।
রুটিগুলো একদম বাড়ির মতো।
হয়েছে।
বাড়ির মতো, এগুলো কেনা রুটির মতো না, বাড়ির মতনই বেশ মোটা মোটা বড় বড়। তো তরকারি দিয়ে খেলাম, তার সঙ্গে আমও খেলাম, আমের কথা বলতে হবে না যেহেতু রয়েছে। তো খেয়ে দিয়ে নিয়ে এই দেখো এখন আসলাম, বিছানা আমি সব গুছালাম কাপড় চোপড়। আর আমার মেয়ে কী করে জানো, দুনিয়ার রং খাতা পেন দুনিয়া বারবার আমাকে গুছাতে হয়, এক ওর জন্য বার এক কাজ বারবার করতে হয়। তো আমি এবার এসব এমন জায়গায় রেখে দিয়েছি আর খুঁজে পাবে না। রং এমন জায়গায় রেখে দিয়েছি, রং তো দেবোই না এখন, আবার সে পরীক্ষার সময় অত আমার পয়সা নেই যে তুমি সারা বছর ওই নিয়ে খেলা করবা, পরীক্ষার সময় আবার আমাকে কিনে দিতে হবে, অত আমার পয়সা নেই, আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর আমি দেখিনি যে কটা আছে, যদি দেখি যে বারোটা আছে তাহলে খুবই ভালো, আর দেখি বারোটা থেকে যদি কম থাকে তা বুঝতে হবে যে কটা কম থাকবে সেই কটা খেতে হবে, সেই কটা মিষ্টি, সেই কটা মিষ্টি খেতে হবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি
আম টক টক
সব হবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক নোনতা নোনতা সব কটা পড়বে পিঠের উপর, বুঝলা?
আমার বাবা তো খেতেই পারবো না আমি কিছু।
হুম, সব ঝাল ঝাল খাবার পড়বে, যেটা পছন্দ করবো সেটা বেশি করে দেবো। তো যাই হোক, এই দেখো গরম লেগেছে, জানলার কাছে এসে বসে আছি। অন্যদিন কি সুন্দর হাওয়া দেয়, আজকে হাওয়াও দিচ্ছে না। ঘরে ফ্যানের হাওয়াটাও যেন সে গরম লাগছে, এত গরম পড়লে হয়।
ঠিক আছে চলো আম কুড়িয়ে নিয়ে আসি, আম কুড়িয়ে নিয়ে আসি গা।
অনেকদিন পর, প্রায় এক মাসের বেশি হয়ে গেল ওদের স্কুল ছুটি। তো আজকে স্কুলে গিয়েছি, মানে গিয়ে আমি হেঁটে আর আসতে পারছি না। যাওয়ার সময় পান্তা খেয়ে গিয়েছি, পান্তা আম খেয়ে গেছি, দিয়ে মানে যে পেটের পেটটা যেন মনে হচ্ছে ভুঁড়ি বেড়ে গিয়েছে, পেটটা যত ভার এরকম মনে হচ্ছে। আবার দুপুরবেলা খেয়ে নিই, বাসন কুসন মাজবো, ইয়ে করবো, গুছাবো, এটু মোটু মুছবো, সে আর হচ্ছে না, পেটটা ভার লাগছে, বলছে কত ভারী। তো খেয়ে দিয়ে নি, বাসন নামিয়ে মেয়েকে বললাম চ দেখে আসি আম পড়েছে কি।
তোমার পেটটা এমনি ভারী।
তো আবার মানে টুকটুক করে গিয়ে দেখলাম আবার ছ সাতটা আম পেলাম।
একটা আম ভালো জায়গা ছিল, ওটা দেখতে পাইনি।
ওটা আমার মেয়ে দেখতে পেয়েছে। তো অনেকগুলো আবার রাতেরবেলা ঢুকঢাক করে পড়ছে, এখনও বেশি গাছে নেই। তো যাই হোক, সবাই ভালো থেকো।
চলো আম কুড়িয়ে নিয়ে আসি গা।
না আমি রাতেরবেলা যাবো না, একদম বলবি না, ভূতে ধরবে রাতেরবেলা বাগানে গেলে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাকি গল্প আবার নেক্সট ব্লগে। Tata, bye bye.